শেষ, সব শেষ, সব শেষ। কিচ্ছু করার নাই, কোনো কিছু করারই নাই যে আর এখান
কিচ্ছু করার নাই তো। আরে দেখ, একটু করে শুরু হয়েছে।
কোনো কিছু করার নাই। হ্যাঁ, তিলে তিলে করা প্রতিষ্ঠান। কিছু বাঁচাইতে পারলাম না, কিছু না।
গোটা এক মৃত্যুপুরীতে পরিণত হয়েছে এই পর্যটক স্পট sajek. এখানে একটি মাত্র রিসোর্ট বাদ দিয়ে আশেপাশে যতগুলো রিসোর্ট ছিল সবগুলো চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে যতগুলো রিসোর্ট ছিল সবগুলো পড়ে গেছে। একটা রিসোর্টের একটা খুঁটাও দাঁড়ানো নেই, সবগুলো খুঁটা দেখছেন জ্বলে পুড়ে একাকার হয়ে গেছে। আর এদিকে আগুন এখনো যাচ্ছে।